আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন? আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আমাদের অনেকেরই জীবনের গভীরতম এবং ব্যক্তিগত অভিজ্ঞতাগুলোর মধ্যে অন্যতম। আমরা হয়তো অনেকেই রাতের আধারে নিঃশব্দে তাহাজ্জুদের জন্য উঠি, যখন গোটা পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই নির্জন মুহূর্তে আপনার অন্তর কেন এক ভিন্ন প্রশান্তি অনুভব করে? কেন মনে হয় যেন কোনো অলৌকিক শক্তি আপনার খুব কাছেই আছে? আজকের আলোচনা আমাদের সেই অনুভূতিগুলোকেই তুলে ধরবে যা তাহাজ্জুদের সময় আমাদের মনকে আচ্ছন্ন করে রাখে। এই অনুভূতিগুলো আসলে কিসের ইঙ্গিত দেয়? যখন আপনার মনে হয় আপনার দোয়া সরাসরি আরশের দিকে ধাবিত হচ্ছে, যখন আপনার চোখে অশ্রু ঝরতে থাকে এবং যখন আপনি এক অপার্থিব প্রশান্তিতে আপনার প্রভুর সান্নিধ্যে থাকেন, তখন বুঝে নিন আপনার জীবনে অলৌকিক কিছু ঘটতে চলেছে। তাহাজ্জুদের এই অলৌকিক মুহূর্তগুলো আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার প্রতি একটি ইঙ্গিত। এটি হতে পারে আপনার কোনো দীর্ঘদিনের দোয়া কবুল হওয়ার পূর্ব লক্ষণ, হতে পারে আপনার জীবনের কোনো বড় সমস্যার সমাধান, অথবা আপনার ঈমানকে আরও দৃঢ় করার একটি বিশেষ নিদর্শন। চলুন আজকের এই সফরে আমরা সেই অলৌকিক অনুভূতিগুলোর গভীরে ডুব দেই। তাহাজ্জুদের সংজ্ঞা ও ফজিলত। তাহাজ্জুদ শুধু একটি নামাজ নয়, এটি রাতের শেষ ভাগে আল্লাহর সাথে বান্দার এক গভীর সংযোগ। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করুন, এটি আপনার জন্য এক অতিরিক্ত ইবাদত। এই নামাজের বিশেষ ফজিলত হল এ সময় দোয়া সরাসরি কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাত যখন শেষ তৃতীয় অংশে উপনীত হয়, আল্লাহ তাআলা তখন দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, কেউ কি আছে যে আমাকে ডাকবে? আমি তার ডাকে সাড়া দেব। কেউ কি আছে যে কিছু চাইবে? আমি তাকে তা দেব। কেউ কি আছে যে ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করে দেব। তাহাজ্জুদের সময় যে অলৌকিক অনুভূতিগুলো আমাদের মনকে স্পর্শ করে, সেগুলো আসলে বিভিন্ন লক্ষণের মাধ্যমে প্রকাশ পায়। যখন আপনি সেজদায় যান, আপনার মনে কোনো দুনিয়াবি চিন্তা থাকে না। আপনি এক গভীর ও অপার্থিব প্রশান্তিতে ডুবে যান। এই প্রশান্তি আপনাকে জানিয়ে দেয় যে আপনার হৃদয় আল্লাহর নিকটে আছে।
হঠাৎ করে আপনার চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করে। এই অশ্রু অনুশোচনার, ভালোবাসার এবং কৃতজ্ঞতার। যখন এই অশ্রু ঝরে তখন মনে রাখবেন আপনার অন্তর আল্লাহর রহমতের দিকে উন্মুক্ত হচ্ছে। আপনার কোনো দীর্ঘদিনের সমস্যার সমাধান বা কোনো প্রশ্নের উত্তর হঠাৎ করে মনের মধ্যে চলে আসে। এটি কোনো সাধারণ চিন্তা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক বিশেষ দিক নির্দেশনা। যখন আপনি তাহাজ্জুদের নামাজ শেষ করেন, তখন আপনার পুরো শরীর ও মন হালকা অনুভব করে। আপনার মনে হয় যেন আপনি সব পাপ থেকে মুক্ত হয়ে এক পবিত্র নতুন জীবন শুরু করেছেন। অলৌকিকতা যখন আপনার দ্বারপ্রান্তে উপরে উল্লেখিত অনুভূতিগুলো যখন আপনার মধ্যে ঘন ঘন আসতে থাকে, তখন বুঝতে হবে যে কিছু অসাধারণ এবং অলৌকিক কিছু আপনার জীবনে ঘটতে চলেছে। দীর্ঘদিনের দোয়া কবুল হওয়া। হয়তো আপনি কোনো দোয়া বছরের পর বছর ধরে করছেন। এই অনুভূতিগুলো আপনাকে জানান দেয় যে আপনার সেই দোয়া কবুল হওয়ার সময় এসেছে। বড় সমস্যার সমাধান। হয়তো আপনি কোনো কঠিন পরিস্থিতিতে আছেন এবং তার কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। তাহাজ্জুদের এই অলৌকিক মুহূর্তগুলো আপনার জন্য সেই সমাধানের পথ খুলে দেবে। এই অনুভূতিগুলো আপনার ঈমানকে এতটাই দৃঢ় করে দেয় যে আপনি আল্লাহর আরও কাছে চলে আসেন। এটি আপনার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। প্রিয় শ্রোতা, তাহাজ্জুদের সময় এমন অনুভব করা, এই অলৌকিকতা কোনো কল্পকথা নয়, এটি বাস্তব। আল্লাহ তার প্রিয় বান্দাদের প্রতি বিশেষ ইশারা দেন, যাতে তারা নিজেদের জীবনকে আরও সঠিক পথে পরিচালনা করতে পারে। যখনই আপনার এমন অনুভব হবে, তখন কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং আল্লাহর কাছে আরও বেশি করে চান। তাহাজ্জুদের সময় যখন আপনি একাকী থাকেন, তখন আপনি কেবল একজন ব্যক্তি নন, আপনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দার মধ্যে একজন। মনে রাখবেন, আল্লাহ তার বান্দার ডাক শোনেন, বিশেষ করে যখন দুনিয়া ঘুমিয়ে থাকে। আজকের আলোচনা থেকে আমরা এটাই শিখলাম যে তাহাজ্জুদের সময় আমাদের মনের এই অপার্থিব অনুভূতিগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে এক উপহার। তাই আগামী রাত থেকে যখন আপনি তাহাজ্জুদের জন্য উঠবেন, তখন এই অনুভূতিগুলোকে আরও গভীরভাবে অনুভব করার চেষ্টা করবেন।
হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিকত মুহূর্তটি আপনার জন্য অপেক্ষা করছে। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের ইবাদত নিয়মিত করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।